হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর সৎসঙ্গ কেন্দ্র দেউলবাড়ির যে মাসিক সৎসঙ্গ চলছে, সেই মাসিক সৎসঙ্গের পাট পাট কিছু অংশগুলো পরপর দেখাবো, দেখতে থাকুন।
এখন ঠাকুর দর্শন করছেন। আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি, সেখানে কীর্তন এবং গান চলছে।
নমঃ। ব্রহ্মানন্দনং পরমসুতलं কেবलं জ্ঞানমুক্তি নন্দাদীनं গণন সদৃশं তস্যমক্ষাদিলক্ষণं বেদনা হরি হরিনাম সদা গায়।
আমার গোবিন্দ। প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা তমম
জয়। জয়। বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয় গুরু।
জয়। জয়।
আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখাবে। Thank you so much.